হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি গুড নিউজটা পেয়ে গেছো তোমরা সকলেই। আর যদি না পেয়ে থাকো তাহলে আগের দিনের ব্লগটা গিয়ে দেখে আসতে পারো যে আমার ছেলে হয়েছে না মেয়ে। তো আজকে আমি বাড়ি আসবো, তো এখানে বোনকে বলেছিলাম যে কিছু একটু ডেকোরেশন করিস, তো অনেক কিছুই প্ল্যান ছিল, তো সেগুলো করতে পারিনি, তো কোনো রকম একটুখানি করলাম। আর এখানে দেখো বেলুনগুলো আগে সব দিয়েছে, লাল লাল বেলুন সব ফেটে যাচ্ছে গরমে, এত গরম পড়েছে। তো আমার ইচ্ছে ছিল আরও সুন্দর করে সাজিয়ে, বেশ ভালো করে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে আমার বেবিকে welcome করার, তো সেটা কোনো একটা সমস্যার জন্য করে উঠতে পারিনি। আমার জীবন থেকে সমস্যা নামের জিনিসটা তো যাওয়ার কোনো নামই নিচ্ছে না, জানি না কবে যাবে। কিছু না কিছু একটা সমস্যা সব সময় লেগেই আছে পেছনে। আমার সাথে যদি ভালো কিছু হয়ে থাকে তার সাথে সাথে খারাপটাও হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি গাড়ি থেকে নামছি, বাড়িতে চলে এসেছি। রাস্তায় এত রোদ, মানে যেদিন আমি গেছি নার্সিংহোমে ভর্তি হয়েছি, পাঁচ দিন ধরে ছিলাম, সেরকম কিছু বুঝতে পারিনি। আর নার্সিংহোমে একটু ঠান্ডা ঠান্ডাও ভাব ছিল, যেই বাইরে বেরিয়েছি তো অমনি দেখছি যে রোদের এত তাপ যে নিজেই বাইরে বেরিয়ে মানে তাকাতে পারছি না রোদের দিকে। তো তারপরে গাড়ি করে আসার সময় আমার বেবিও পুরো লাল হয়ে গেছে গরমে, রোদের তাপে, আর ওর যা কান্না শুরু হয়েছে আর থামার নাম নেই, এত গরম। নার্সিংহোম থেকে বেরিয়ে সব কিছু গুটিয়ে বাড়ি আসতে আসতে প্রায় বারোটা বেজে গেছিলো। তো এই দু তো বাড়িতে জোকার দেওয়ার জন্য মা কয়েকজন কাকিমাদের বলে রেখেছিল, তো তারা সবাই আসেনি, দুই তিনজন এসেছে আর বাকিরা এসেছে বিকেলবেলা, কেননা এই দুপুরবেলা এত রোদের তাপ, তাই মনে হয় হয়তো আসেনি। আর আমাদের মধ্যে তো শুধু আমাদের মধ্যে না, অনেকজনাদের মধ্যেই থাকে হয়তো, তো অনেক নিয়ম কানুন আছে, তো সেগুলোই করছিলাম এখানটায়। আর সেগুলো না করে ঘরেও ঢুকতে পারবো না, তার জন্যই আমাদের বাইরে এখানটায় দাঁড়াতে বলেছে। আর দেখতেই পাচ্ছ আমাদের সারা বাড়িতে পুরো রোদ। এই একটা ছোট্ট একটা আম গাছ আছে, এই আম গাছের নিচেই একটুখানি ছাওয়া, বাকি সারা বাড়িতে রোদ। তো এখানটায় এসে বসলাম। কিছু কিছু নিয়ম আছে যেগুলো না মানলেই নয়, বেবির ভালো কথা ভেবেই সব কিছু মানতে হয় আর মানার চেষ্টাও করি। আমার যেহেতু সি সেকশন হয়েছে তাই একটু চলাফেরা করতে একটু কষ্টই হচ্ছিল। তো আর এদিকে সবাই জোকার দিচ্ছে। তো দেখতে দেখতে বেবি হয়ে পাঁচটা দিন কেটেও গেল। কি
আর আজকে সব কিছুর জন্য একটু ক্রেডিট তো আমার বোনের জন্য অবশ্যই যায়, কেননা ও সকালবেলা এসেই বাড়িতে সব ঘর ঝাড় ফাড় দিয়ে মুছে টুছে সুন্দর করে সাজিয়ে রেডি করে রেখেছিল, যাতে বেবি আসলে ওর কোনো কষ্ট না হয়। আর সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখানে নিয়মটা করছে যে নখটা একটু ছোঁয়াতে হচ্ছে, জানি না কি বলে এটাকে, হ্যাঁ তো সেসবই করছে। করে ওই তেল ফেল কী সব আছে নিচে, চাল টাল আমি ঠিক জানি না কি বলে না বলে, তো সেটাই সব করছে।
আর আমার বেবি তো কান্না করেই যাচ্ছে গরমের জন্য, আর দেখতেই পাচ্ছ পুরো লাল হয়ে গেছে গরমে কাঁদতে কাঁদতে। আর ওর এই কান্না দেখে আমারও মানে খারাপ কষ্ট হচ্ছিলো, আমারও কান্না পেয়ে যাচ্ছিলো যে ওর এত এতটা পরিমাণে কাঁদছে আর চিৎকার করছে, মানে বলার মতো না। তো যাই হোক, নিয়ম তো করতেই হবে। তো আর শুনেছি এমনিতেই নাকি সিজারের বাচ্চাদের গরমটা একটু বেশিই হয়, তো তার উপরে তো দেখতেই পাচ্ছ এতটা গরম পড়েছে। তারপর আমি মাকে বললাম যে মা তুমি কিছু একটা করো, ওর জামা কাপড়গুলো খুলে দাও, ও গরমে থাকতে পারছে না। তো সেটাই খুলে দিয়ে ওকে মানে প্লাস্টিক ফ্লাস্টিকগুলো ছিল না আরও নিচে, তার জন্য বোধহয় আরও বেশি গরম লাগছিলো ওই প্লাস্টিকের জন্য। তো ওখান থেকে তুলে মা যেই একটু কোলে নিল, তো ওর একটু ভালো লাগলো, তার জন্য ও একটু হাসাহাসি করছিলো, তো সেটা দেখেই ও সবাই হাসছিলো। তো তারপরে এদিকে নিয়ম টিয়ম পালন করার পর আমি ঘরে প্রবেশ করলাম, মানে ঘরে ঢুকলাম। তো
আর তখনকার তো দেখলেই আমার বেবিকে পুরো খালি গায়ে করে দিয়েছে, মানে জামা সব খুলে দিয়েছে গরমে এত কান্না করছিল বলে। তো তারপরে আমি যেহেতু ঘরে নিয়ে ঢুকছিলাম, তো সবাই বলছে যে ভিডিওতে খালি গায়ে কেমন লাগছে, তো তোর ওড়নাটা নিয়ে একটু পেঁচিয়ে নে, তো সেটা একটুখানি ওড়নাটা দিয়ে পেঁচিয়ে নিলাম। আর আগের ভিডিওতে দুইজনা কমেন্ট করেছো, প্রগতি ব্লগ কর্মকার অ্যান্ড সানি সরকার নামে দুইজনা কমেন্ট করেছো যে আমার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইলো, তো তাদেরকে thank you so much. আর রূপ সরকার বলেও একজন কমেন্ট করেছো কংগ্রাচুলেশন বলে, তো তোমাদের তিনজনকেই বলবো thank you so much. তো এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো চলো আজকের জন্য তো টাটা, তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।